আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটা কী কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা সব কিছু জানতে পারবেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো ভিউয়ার্স, আজকে যে গাড়িটা দেখতেছেন এটি হচ্ছে নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন, পঞ্চান্ন হর্স পাওয়ার গাড়ি। তো যাদের বাজেট বেশি বা শক্তিশালী গাড়ি খুঁজতেছেন ক্যারিংয়ে চালানোর জন্য অথবা চাষ করার জন্য, যারা শক্তিশালী গাড়ি খুঁজতেছেন, তো অবশ্যই আপনারা গাড়িটি নিতে পারেন। তো গাড়িটা যে কন্ডিশনে আছে এমনিতে একেবারে ফ্রেশ, শোরুম কন্ডিশন বললেই পারেন। তো গাড়িটা মাত্র উনত্রিশশো ঘন্টা চলছে। উনত্রিশশো ঘন্টা চালানোর মধ্যে আপনার ইঞ্জিন, গিয়ারবক্স, ফুয়েল পাম্প এগুলি কিন্তু একেবারেই টাচ হয় নাই, একেবারে আনটাচ। টায়ারগুলি অরিজিনাল, সামনে ছোটো টায়ার এবং বড় টায়ার এগুলি কিন্তু আপনার গাড়ির সাথে যে শোরুম থেকে নেওয়ার সময় যে টায়ারগুলি থাকে ওই টায়ারগুলি আছে অরিজিনাল টায়ার। তো এমনিতে গাড়িটা ইঞ্জিন কোনো প্রকারে গ্যাস নেই, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটার সাথে হাইড্রোলিক্স ট্রলিটাও একেবারেই ফ্রেশ, নতুন একটা ট্রলি। তো ভিউয়ার্স, যারা এরকম গাড়ি খুঁজতেছেন, তো অবশ্যই আপনারা গাড়িটি যদি নেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো গাড়িটার দাম চাওয়া হইতেছে নয় লক্ষ টাকা। তো তার মধ্যে অল্প কিছু টাকা দাম দামাদামি অপশন আছে, যদি কারো পছন্দ হয় তাহলে অল্প কিছু টাকা দামাদামি করতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই। বিস্তারিত আরও ভালো কিছু জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।